Hello everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে একদম টোটো থেকে ব্লগটা শুরু করছি। এই যে সব কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছি হচ্ছে ফ্ল্যাটে। তো ওখানে আর কি আজকে দরকারি কাজ আছে, তো সেই কাজগুলো মিটাবো, তারপরে তাই বাড়ি আসবো, ঠিক আছে? এই কয়েকটা দিন এরকমভাবে করতে হবে, কারণ জিনিসপত্র বেশিরভাগই আর রান্নার জিনিসপত্রগুলো বাড়িতেই নিয়ে এসেছিলাম, কারণ ওভাবে তেল মশলা তারপরে আর বাদবাকি যা ছিল চাল ডাল সেগুলো ওরমভাবে রেখে দিলে নষ্ট হয়ে যাবে। কারণ প্রায় আমি ওখানে মনে হয় এক মাস বড় জোর থেকেছি, পুরোনো যে ফ্ল্যাটটা, এক মাস থেকেছি। তারপরে আর দুটো মাস বাড়িতেই আর কি কাটিয়ে দেওয়া হয়েছে।
সব নিজে
তো কেন সেটা তো তোমরা জানো, সেটা আর বলতে হবে না। তো যাই হোক, এবার ইচ্ছা আছে একদম ঠিকঠাকভাবে থাকার, ঠিক আছে? তো এই সব জিনিসগুলো আবার শিফট করা হচ্ছে, তো যাচ্ছি এই কয়েকটা দিন ধরে এই আর কি হবে, কিছু করার নেই, কারণ সবকিছু গুছিয়ে গাছিয়ে আবার পুরোপুরি একদম প্রপার ভাবে থাকতে গেলে এগুলো করে তারপরে নিয়ে যেতেই হবে। তো চলো, আজকে মা প্রথম যাচ্ছে, ঠিক আছে? এবারের ফ্ল্যাটটা আমি, দাদা ভাই আর বৌদি আমরা তিনজন গিয়ে দেখে এসেছি, দেখে আমরা পছন্দ করে তাই নিয়েছি। বলো, ভাল লাগছে?
হুম,
হ্যাঁ,
ওখানে যেয়ে দেখে
ও যেয়ে দেখবো আগে কেমন। আচ্ছা আচ্ছা, তাহলে যেয়েই দেখবো।
ভালো, আগের থেকে শুন
হ্যাঁ সেটাই মনে হয় এয়ারটেলের নাকি দাবাই ভোডা। ও ধানগুলো কি সুন্দর লাগছে বলো।
সুন্দর।
হুম, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। কাকুর ওই গাড়িটা নতুন না? হুম। তাই যে রুমে চলে আসলাম, এসে আগে যেটা করলাম সেটা হচ্ছে খাটটা ঘুরিয়ে দিয়েছে মা, মানে একদম 180 ডিগ্রি ঘোরানোর মতো একদম শটান ঘুরিয়ে দিল, ঠিক আছে? এই খাটটা পাতা ছিল হচ্ছে ওই দিকে, মাথা দেওয়া জানলার ওই সাইডটাই, ওইটাই না রেখে মা বললো এদিকে ঘুরিয়ে দে, তো এইদিকে ঘুরিয়ে এরমভাবে দেওয়া হলো, এই যে একদম আয়নার সামনেই। তো যাই হোক, এখানে এবার মানে আমাদের ডেকোরেশন মাস্টারকে নিয়ে এসেছি, ম্যাডামকে। তো ম্যাডাম যেভাবে বলবেন সেরকমভাবেই হবে। আর আজকে ওয়াইফাই নিচ্ছি রুমে, ওয়াইফাই সেট টপ বক্স সব একসাথে। তো ওই দাদারা এসছে, কাজ বাজ করছে ওনারা। তো টিভি চালু করতে হবে, ঠাম্মি আর কি টিভি ওই জি বাংলা, তারপরে আর কি কি আছে, স্টার জলসা, কালার্স বাংলা, ওইসবের আর কি সিরিয়াল দেখতে পছন্দ করে। তো তো ঠাম্মিকে নিয়ে আসলে তো ঠাম্মি বোর হয়ে যাবে এখানে, তো ওই জন্য টিভি রিচার্জটা করে নিচ্ছি। একবারে মারলাম 6 মাসের জন্য, আমার ওয়াইফাইও এ হয়ে যাচ্ছে, আবার এদিকে টিভিরও কানেকশন হয়ে যাচ্ছে, বুঝেছো, এক এতে। তা ভালোই হলো। এই মিট কেসটা আমি এখানে রেখেছিলাম, মা বলছে এখানে না, অন্যদিকে রাখতে হবে।
বলছে অন্যদিকে রাখতে হবে, তাই আমি বললাম থাক তাহলে নাও চলো, এবার যেখানে যা দেবা দাও।
এসে সব ওলট পালট হয়ে গেল।
একটু টিপ দিতে হবে।
চিন্তা আমার সোজা না তো।
তা এই তো আর কি হচ্ছে একটা একটা করে কাজ। এদিকে এটা এনে রাখলাম, ওটা তো ওখানেই ছিল, খাটটা ঠিক হয়ে গেছে। ব্যালকনিটা পরিষ্কার করে ওই ফ্রিজের কভারটা ব্যালকনির অপোজিটে আর কি একটা জায়গায় ফাঁকা আছে, তো ওই জায়গায় দিয়ে দিয়েছি। আর এদিকে রান্নাঘরের কাজটা করবো, তবে দাদারা ওইখানে আর কি ওইখান দিয়ে কেবিলের লাইনটা আনছে, তো ওই জন্য ওখানে এখনো পর্যন্ত যেতে পারছি না। ওই ঘরটা পুরোটাই আপাতত ফাঁকা, শুধু সিংহাসনটা আছে। আর দেখি আগে দেখতে হবে যে সিংহাসনটা কোন দিকে আর কি রাখার, তো সেটা ইয়ে করে তারপরে বসাতে হবে ঠিক করে ঠাকুর। তাই যে এখানে এখন চা বানাচ্ছি। ও প্রথমবার আমাদের বাড়িতে চাই হয়, চা ছাড়া কিছু হয় না। দাদা চা খাবে?
ভাতটা খেয়ে চলে আসছে।
তাহলে দাদা ভাইকে বল ঠান্ডা দিবে। এখানে এখন নিলাম হচ্ছে চা। ও আজকে ঘুমাতে এসেছে মনে হচ্ছে তো। এই এর আগের দিন এসে খেটেছে, আজকে ঘুমাচ্ছে।
ওর কোনো কাজ
তাই এখানে এখন বসলাম চা নিয়ে, সেই সকালে চা বিস্কুট খেয়েছি, ব্যাস সেই খাওয়া। বেরিয়ে পড়েছি। এইখানে কাজ টাজ করবো, পায়ের তলা তো হবেই, যতদিন না ঘর মোছা শুরু করব ততদিন এরকম ধুলো ধুলো চারিদিকে, কারণ ড্রিল করা হয়েছে, মানে ধুলো সে মোটে ঝাড় দিয়ে যাচ্ছে না। ওনারা ওদিকে কাজ করছে। আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলাম, একদিকে ভালো আছে। দাদারা আছে, দাদাকে দিলাম, তুই খেলে খা।
এই
তা মা এখানে এই যে এখন মোছামুছি শুরু করেছে, গ্যাস ওভেনটা ওখানে দিয়ে দিল, সিলিন্ডারটা ওখানে দিয়ে দিল, এদিকে সব জিনিসপত্র ছড়ানো, এগুলো সব সেট করতে হবে। দাদা ভাই এই যে খাবার দাবার নিয়ে আসলো, আজকে আমাদের এটাই খাবার, ফ্রাইড রাইস আর তার সাথে কি গার্লিক চিকেন। আচ্ছা এরকম সাদা সাদা গার্লিক চিকেন, আচ্ছা তাই হোক নাও, সাদাই হোক তাই খাই আমরা।
হ্যাঁ।
এখানে বসে বললাম। তাই যে এখন এখানে বসে বসে এই বাসন টাসনগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখছি। এগুলো আলাদা রাখবো তাহলে অন্য আরেকটাতে।
রাখ, অন্য রাখ, ওটা নিরামিষের জন্য থাক।
মা বলছে নতুনগুলো আলাদা রাখছে, এটা তো আমরা ব্যবহার করছি না।
হ্যাঁ, আমি তো বলেছি এটা পরে
ওই হাঁড়িটা, এই হাঁড়িটা নতুন।
এবার একটু মনে হচ্ছে যে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে এগুলো সব, আর সব জিনিসপত্র এর মধ্যে আর কি চলে গেছে, তো আর অসুবিধা নেই। আর কয়েকটা বাকি আছে, তো সেগুলো আর কি রাখা হচ্ছে। তো এদিকে কমপ্লিট হয়ে গেছে। এবার করতে হবে হচ্ছে ঘরের ওখানে কয়েকটা জিনিসপত্র রাখা, ওই যে ওখানটায় ওই শোকেসটার মধ্যে দিতে হবে, মানে সব ভরতে হবে। আর এই জায়গাটায় আপাতত এরকমই আছে, মানে সাইড কর্নার যে র্যাকটা কিনেছিলাম এটা এখানে সেট করেছি, এটা এখানেই আছে, তবে এটাকে একটু কালার করতে হবে। হ্যাঁ হবে না, কর্নার র্যাকটা অনেক দিন হয়ে গেল কিনেছি তো, তাই অসুবিধা হয়েছে হচ্ছে প্যাকেজিংটাই করা ছিল, এবার সেইগুলো না এরকমভাবে লেগে গেছিলো, যেই টেনে তুলতে গেছি এই ইয়ে উঠে গেছে কালারটা। তো এটা ভাবছিলাম যে ফেব্রিক দিয়ে যদি একটু ইয়ে করে দেওয়া যায়। তাই যে চলে আসলাম এবার এখানে, এবার এইগুলো সব আর কি রাখতে হবে। ওইদিকে হয়ে গেছে কমপ্লিট। এই পাথরগুলো নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, রঙিন পাথর,
পাথরগুলো বলি না।
পাথরগুলো হ্যাঁ হ্যাঁ ওই এই ব্যাগটার মধ্যে করে নিয়ে চলে এসেছি, ওই রান্নাঘরের দিকে রাখলেই হবে। তেলটা সবের মধ্যেই আছে। এই বড় বড় ব্যাগগুলো আর কি কাজে লেগে যায়, ওই জন্য ফেলি না, রেখে দিই। আমার আর মার ব্রাশ, একটা ব্রাশের ঝাঁকা কিনতে হবে। এটা ওই ফ্ল্যাটটা রং করার জন্য তুলি কিনেছিলাম, রঙের কোটোও কিনেছিলাম, তো এটা এখন আর আমার কোনো কাজে লাগবে না। সেই মনে আছে প্লাস্টিকের আয়নাগুলো কিনেছিলাম মিশোর থেকে, এই যে এইগুলো, এগুলো তো কাজে আসেনি। ওখানে আর কি বেসিনের লাগাবো বলে আমি কিনেছিলাম অ্যাকচুয়ালি, সে ওই জন্য আর কি কেনা। তো এগুলো দিয়েছে হচ্ছে 7 পিস। তা এই জায়গাটায় এখানে না ওনাদের বেসিনের আয়না আছে, বাট এই সুইচ বোর্ডটা পড়েছে বলে সেই আয়নাটা লাগানো যাচ্ছে না। তো এগুলো এখন আমি আর মা এখানে লাগাবো, তাহলে মুখ দেখা যাবে এরকম। হাতে আমাদের ধুলো ময়লা ভর্তি, এরকম ছিল না,
এরকম এরকম এটা লাগাবো। হুম,
ধরো
আমি কটা ধরবো তো?
এরম না পাগল, ওইটা তখন ধরেছিল অন্যরকম ভাবে।
এই তো এরকম পাগল, এরম দেখ, এরম করবো না কোনাকুনি করবো?
এরম করো ফুল কোনাকুনিটা বেশি ভালো লাগছিল না দেখতে নাকি?
বাহ, এটা হলে আবার এখানে দুটো আগা বেরিয়ে যাবে ওপরে।
সে বেরোক, তাও তবুও ওইটা মানে ইয়ে হচ্ছিল মানে।
হ্যাঁ,
হ্যাঁ, এই কোনা কোনা ফুল ভাল লাগছে, হেভি মজা এগুলো সেট করতে।
এবার
1 2 3। ও মা, বাহ, ভালোই মুখ দেখা যাচ্ছে তো। ও বাবা,
দেখো
বাহ বাহ, এটা হেভি জিনিস, ভালো লাগছে কিন্তু। ও বাবা, এই তো দেখি ডিজাইন
সুন্দর। টিনাকে দেখা
ভালো।
সে ভুল ভুলাইয়া তাই না।
হ্যাঁ, এবার চোখ ধাঁধা লেগে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, এবার এটা দুটোই আছে, তাই এই যে এইটাকে এবার সেট করতে হবে। এইখানে জায়গাটা, এইখানে আমরা ঠিক করেছি।
চেয়ারে চেয়ারে দাঁড়িয়ে গেছে, চেয়ার নিয়ে আমি দিচ্ছি।
হ্যাঁ, চেয়ার নিয়ে আসবো। হ্যাঁ, ওরামই ছিল। আর একটু নামিয়ে দাও, আর একটু হালকা নামাও, হালকা নামাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাও, মারো। ওরে কি জোরে জোরে ঘুষি যে মারছে, এই লোকের দেওয়াল ভেঙে যাবে বুঝলো। আর এইসব এই মাটির ঘর বাড়ি এদের, এই আদিবাসীদের, তাও যাবে ভেঙে।
ইয়েটা সেখানটা কই এরকম সেই পাখি উড়ে যাওয়া।
কি পাখি আবার উড়ে যাচ্ছে কোথায়? এই তো, এই তো, কি সুন্দর, এই তো হেভি হয়েছে বসানো, ঠিক আছে।
না
এই স্টিকারগুলো দিতে হবে তো, এগুলো মনেই নেই।
এই এটা সরে না, না এটা
ও ওইগুলো নিতে হবে তুই তা নাকি দাবাই, আস্তে আস্তে এ করতে হবে, ছিঁড়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আরে ওইটা কেটে নিলে হতো না নাকি?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, সোজা করো, সোজা করো। লাইটের মাথা দে, মাথা দে। তা মা ওখানে বলছে যে গাছটা কারেন্টের ওই ইয়েতে একবারে বোর্ডে নাকি গাছ, কাত গাছ তো, কাত গাছ না সোজা গাছ?
এরকম এরকম ওরা পাখির গাছ কিন্তু ওই যে
প্রজাপতি পাখি আবার দেখ কোথায় দিলে ভাল লাগবে। এই দেখ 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 দেখ, ঠিক আছে।
দেখ
মা বলছে ওই এটা বোর্ডটা, এই ওই ঘর বাড়িগুলো নাকি একেবারেই ফাঁকা ফাঁকা লাগছে, তো ওই জন্যই ওই ইয়েটা দিল।
ঘরটা একদম ফাঁকা না।
এবার ফ্রিজের ব্যবস্থা হচ্ছে। অনেকদিন ধরে ফ্রিজটা আর কি ফাঁকা ফাঁকা যাচ্ছিল, আজকে গতি হবে। উপরে দেখো ফুলদানিটা এরকম ভাবে রেখেছি, এই কভারটা ঝুলিয়ে দিয়েছি, আর ওইখানে দেওয়ালেও ওই স্টিকারটা দিয়েছি। ও বলছে ভেরি গুড খেতে, ভেরি গুড খেতে, তারপর খাচ্ছে, তারপর বলছে বাহ টেস্টি।
তাই যে এখন চা বানাচ্ছি, এখানে চা হচ্ছে। তো এখানে এখন টিভিটাকে সেট করছি, এই তো। তা নাও, এই যে বেরোচ্ছি এখন, এই হচ্ছে ঘরের সব কিছু সাজানো গোছানো, পরে দেখাবো সব একদম ঠিকঠাক কাজ টাজ করে নিই, তারপরেই না হয়, ঠিক আছে। চলো, এই সাইড কর্নার একটা একটু একটু কালারগুলো যেগুলো এ হয়েছিল সেগুলো ফেব্রিক দিয়ে ঠিক করে নিয়েছি আমি। তো এখন বাজে হচ্ছে 8:45, এখন বেরোচ্ছি। এই যে এদিকে এগুলো আছে, ব্যাস চলো যাওয়া যাক তাহলে। তাই যে আমরা বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি, ঠিক আছে, বাড়ি যাচ্ছি। রাত হয়েছে, ভালোই রাত হয়েছে এখন তো। হ্যাঁ হ্যাঁ, তালপুকুর, এই ও সারাদিন আমরা কাজ করছিলাম। দাদা ভাইও যে ওই দোকানটায় গেছে এখন ইয়ে আনতে, এগরোল আনতে। তা বাড়ি এসে একদম সুন্দরভাবে আর কি স্নান টান কমপ্লিট করে নিলাম। ওখানে আর স্নান করিনি, তার কারণ সারাদিন যেহেতু ধুলোবালির মধ্যে ওরকমভাবে কাজ করা, তো না মা আর কি, হ্যাঁ মা করেছিল সন্ধ্যাবেলায় ওখানে, আমি করিনি। আমি একবারে বাড়ি এসে গরম জল করে তারপরে তাই স্নান করলাম। এখন বাজে হচ্ছে 11টা, বাড়ি ঢুকলামই আমরা 10টা, তখন মেঘ ডাকছে, 11টা 21 এখন বাজে। মেঘ ডাকছে, বৃষ্টিও হচ্ছে, জানি না কারেন্ট কতক্ষণ থাকবে। তবে আগামীকাল আমার পাবলিক করার জন্য ভিডিও আছে, বলেছিলাম গতকালকের ভিডিওতে যে একটা প্রমোশন ছিল, ওটা অ্যাপ্রুভ হয়ে গেছে, ওটা পাবলিক করে দিতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, আজকের পুরো দিনটা খুব ভালোভাবে কাটালাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। নতুন সংসারটা আবারও নিজের হাতে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, আর আশা করছি এবার আমি মন খুলে খুব শান্তিতে নিজের বাড়িতে ঠিক একদম সুন্দরভাবে থাকতে পারবো। যেরকমটা মনের মতো চেয়েছিলাম সেরকমটাই পেয়েছি। আর বেশি কথা বলবো না, এবার আর কি ঘুমানোর পালা। তার আগে ভিডিওটা যতটা পারি এডিট করে রাখার চেষ্টা করি। Tata, bye bye, good night and sweet dream.